আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Let's Cook with Shahnaz. আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব আমার ছোটোবেলার ভীষণ পছন্দের একটি মিষ্টির রেসিপি, আর সেটা হচ্ছে ছানার সন্দেশ। এটাকে ছানার মিষ্টিও বলা যায়। মিষ্টির পরিমাণ কম থাকাতে অনেকেরই পছন্দের তালিকায় কিন্তু এই মিষ্টিটা থাকে। কোনো কোনো অঞ্চলে এই মিষ্টিটা কাঁচা ছানা নামেও পরিচিত। যদিও আমি প্রায় সময়ই আমার বাসায় এই মিষ্টিটা তৈরি করে থাকি, কিন্তু আজকে আমি এই মিষ্টির দোকানের ময়রার কাছ থেকে নেওয়া এই ছানার সন্দেশের একদম অথেন্টিক রেসিপিটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। ছানার সন্দেশ কিন্তু একদম অল্প সময়ে কম উপকরণে তৈরি করে নেওয়া যায়, আর তৈরি করতেও একদমই সহজ। প্রত্যেকটা উপকরণ এবং তার পরিমাপ একদম দোকানের মতো অ্যাকিউরেট রেখেই আমি আজকের এই ছানার সন্দেশের রেসিপিটি শেয়ার করেছি। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে বরাবরের মতোই ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে শেষ পর্যন্ত সঙ্গেই থাকবেন। ছানার সন্দেশ তৈরি করার জন্য প্রথমেই আমি এখানে 1 কাপ পরিমাণ ছানা নিয়ে নিয়েছি এবং তার মধ্যে আমি দিয়ে নিচ্ছি 1/4 কাপ পরিমাণ চিনি। এখন হাতের সাহায্যে মেখে ছানাগুলো গুঁড়ো করে নিচ্ছি এবং সেই সঙ্গে চিনিটাও ভালো করে মেখে নিচ্ছি। এই ছানাটা আমার ডিপ ফ্রিজে সংরক্ষণ করা ছিল, আর এজন্যই এটাকে দেখতে অনেকটা ড্রাই মনে হচ্ছে। আমি জাস্ট ফ্রিজ থেকে নামিয়ে বরফটা ছেড়ে যাওয়ার পর একটি শুকনা কাপড়ে একটু পেঁচিয়ে রেখে পানিটা ঝরিয়ে নিয়ে নিয়েছি। আমার কাছে মিষ্টির পরিমাণ কিছুটা কম মনে হয়েছে, তাই আমি আরও 2 টেবিল চামচ চিনি এখানে দিয়ে নিয়েছি এবং ভালো করে কষলে চিনিটা ছানার সঙ্গে মিশিয়ে নিচ্ছি। ছানার রসগোল্লা তৈরি করার সময় কিন্তু ছানাটা একদমই পারফেক্ট হতে হয়, তা না হলে ছানার রসগোল্লা ঠিকঠাক মতো হয় না। কিন্তু ছানার সন্দেশ অথবা কাঁচাগোল্লা তৈরি করার সময় কিন্তু ছানার পারফেক্টনেস নিয়ে এতটা চিন্তা করতে হয় না। আপনি চাইলে জাল করতে গিয়ে ফেটে যাওয়া দুধের ছানা দিয়েও এই মিষ্টিটা তৈরি করে নিতে পারবেন। আর আমি ডিপ ফ্রিজে রাখা ছানাটা ব্যবহার করেছি, তাতেও খুব একটা সমস্যা হবে না। এটা দিয়েই আমি একদমই পারফেক্ট ছানার সন্দেশ তৈরি করে দেখাচ্ছি। হাতের সাহায্যে কিছু সময় মেখে নেওয়ার পর কিন্তু আমি ছানাসহ প্যানটা চুলাতে বসিয়ে দিয়েছি, আর চুলার জালটা মিডিয়ামে রেখে স্প্যাচুলার সাহায্যে নেড়ে চিনিটা গলে যাওয়া পর্যন্ত অপেক্ষা করছি। আর যতটা সম্ভব আমি এটাকে নেড়ে ছানাটাকে যতটুকু সম্ভব স্মুথ করে নেওয়ার চেষ্টা করছি। এতে করে ছানার সন্দেশের ভেতরটা একদমই স্মুথ হবে আর খেতেও অনেক বেশি টেস্ট হবে। এখন এ পর্যায়ে কিন্তু চিনিগুলো গলে গিয়ে এই চিনি আর ছানার মিশ্রণটা কিছুটা লিকুইড হয়ে গিয়েছে। আর এ পর্যায়ে আমি এখানে 2 টেবিল চামচ পাউডার মিল্ক আর 1 টেবিল চামচ ময়দা দিয়ে দিয়েছি। এখন সব কিছু একসঙ্গে নেড়েচেড়ে আরও 5-6 মিনিটের মতো চুলার উপরে রেখেই রান্না করতে থাকবো। এ পর্যায়ে চুলার আঁচ কিন্তু লো এবং মিডিয়ামের মাঝামাঝিতেই থাকবে। আমি এখানে অল্প পরিমাণে তৈরি করে রেসিপিটি দেখিয়েছি, তাই 1 কাপ ছানা ব্যবহার করেছি। আপনি যদি বেশি করে তৈরি করতে চান তো সেক্ষেত্রে সব কিছুর পরিমাণ ঠিক রেখে ডাবল করে নিয়েও তৈরি করে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন যে আমার ছানার সন্দেশের মিশ্রণটা কিন্তু এখন একদমই তৈরি হয়ে গিয়েছে। এটা প্যানের গা ছেড়ে দিয়েছে এবং মোটামুটি দলা পেকে গিয়েছে। এখন আমি যে পাত্রে সন্দেশটা সেট করব সেখানে সামান্য কিছুটা ঘি মেখে নিচ্ছি, এতে করে পরবর্তীতে সন্দেশটা এখান থেকে তুলে নিতে সুবিধা হবে। এবার সেই তৈরি করে রাখা সন্দেশের মিশ্রণগুলো গরম থাকা অবস্থায় এই পাত্রের মধ্যে নিয়ে নিচ্ছি এবং তারপর স্প্যাচুলার সাহায্যে যতটুকু সম্ভব চেপে চেপে এটাকে একটু সমান করে বসিয়ে দিব। উপরের সারফেসটা যতটুকু সম্ভব মসৃণ করে নিব এবং সাইড দিয়েও একটু চেপে সমান করে সুন্দর করে বসিয়ে নিব, যাতে করে কেটে নেওয়ার পরে সুন্দর একটা শেপ দেওয়া যায়। আমার আজকের ভিডিওটি কে কোথা থেকে দেখছেন কমেন্ট করে জানাবেন।
এবং রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিতে কিন্তু ভুলবেন না। ব্যাস, সন্দেশটা সেট করে নেওয়া হয়ে গিয়েছে। এখন এটাকে নর্মাল ফ্রিজে রেখে দিব 15 মিনিটের মতো। 15 মিনিট পরে বের করে নিয়েছি। দেখুন সন্দেশটা কিন্তু এখন খুব ভালোভাবে এখানে সেট হয়ে গিয়েছে। এবার আমি এই সন্দেশগুলোকে দোকানের সন্দেশের মতো স্কোয়ার শেপ করে কেটে নিচ্ছি, তারপর পরিবেশন করে দেখাচ্ছি। আপনি চাইলে এটাকে বরফির শেপ অথবা যে কোনো শেপ করেই আপনার ইচ্ছে মতো কেটে নিতে পারবেন। কেটে নেওয়া দেখে নিশ্চয়ই বুঝতেই পারছেন যে এটা কতটা পারফেক্টভাবে সেট হয়েছে। আপনি চাইলে অন্য যে কোনো মোল্ডেও এটাকে আরও পাতলা করে বা আরও মোটা করেও সেট করতে পারবেন। আমার হাতের কাছে যেটা পেয়েছি সেটাতেই আমি সেট করে আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। একটি সন্দেশ আমি আপনাদেরকে ভেঙে দেখিয়ে দিচ্ছি, আর এটার ভেতরটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে এটা কতটা লোভনীয় হয়েছে। আমার আজকের রেসিপিটি ফলো করে বাসায় অবশ্যই ট্রাই করে দেখবেন। দোকানের মতোই একদম পারফেক্ট সন্দেশ আপনিও বাসায় তৈরি করতে পারবেন খুব অল্প সময় এবং অল্প উপকরণে। আর এটা তৈরি করাও যে কতটা সহজ সেটা তো দেখতেই পেলেন। আমি আশা করছি বরাবরের মতো আমার আজকের রেসিপিটিও আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে পরবর্তীতে এইরকম কোনো ইউনিক আর সহজ রেসিপির নোটিফিকেশন সবার আগে আপনার কাছে চলে যায়। সবাই অনেক অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।